হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Papri Mushroom and Agro ফার্মের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। যারা নতুন মাশরুম চাষি, একেবারেই জানেন না যে আসলে কিভাবে পানি স্প্রে করতে হয়, যারা বড় আকারে খামারি আকারে তারা এই টাইপের কল ব্যবহার করতে পারেন। এভাবে পাইপের মাথা দিয়ে কল ব্যবহার করতে পারেন। কিন্তু যারা ছোট আকারে একেবারেই নতুন, তারা এই রকম টাকা নষ্ট না করে একটা বোতলের মুখকে আপনি তার কাটা গরম করে এরকম ছিদ্র করে নিতে পারেন। তাহলে আপনার বোতলের মুখে এই রকমের যখন ছিদ্র বসিয়ে নেবেন, এটা খুব ভালো মানে পরিমাণে স্প্রে হবে। কিন্তু আরেকটা আছে যে একেবারে চেপে চেপে দিতে হয়, ওটা আসলে পর্যাপ্ত পরিমাণে পানি পায় না, ইভেন আপনার বেশি প্রেস করতে করতে হাতও ব্যথা হয়। তো আপনি যদি বোতলে এটা দুই তিনশো পাঁচশো মালের জন্য আপনি এরকম বোতলটা সিকিউরিট হবে এবং আপনার পরিশ্রমটা কম মনে হবে, খুব কম খরচে যে কোনো একটা বোতলের মুখেই আপনি এরকমের করে নিতে পারবেন। আশা করি ভিডিওটি দেখে উপকৃত হবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং যে কোনো সমস্যায় আমাদের পেজে নক করে রাখতে পারেন যে আপনি কোনখানে জানতে চান, সে অনুযায়ী আমরা ভিডিও দিতে পারবো, যাতে অন্যরা দেখেও উপকৃত হয়। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।